বৃহস্পতিবার আরামবাগের তিরোল গ্রাম পঞ্চায়েতের বর্জ্য পরিবহনের জন্য দুটি ই কারের উদ্বোধন হলো। উপস্থিত ছিলেন আরামবাগ পঞ্চায়েত সমিতির সভাপতি শিশির সরকার, বন ও ভূমি কর্মাধ্যক্ষ কাজী কোচন, বিডিও অনন্যা বিশ্বাস, তিরোল গ্রাম পঞ্চায়েতের প্রধান বিলকিস খাতুন সহ পঞ্চায়েত ও পঞ্চায়েত সমিতির অন্যান্য জনপ্রতিনিধিগণ। পাশাপাশি এদিন স্থানীয় শিয়ালি এলাকায় এক বৃক্ষরোপণ কর্মসূচি অনুষ্ঠিত হয়।
এই জলের বালতি নিয়ে আয়।
এই জলটা নিয়ে এসো।
সাইদুল্লাহ একটু সরো, সাইদুল্লাহ।
স্যার আসুন না, স্যার আসুন।
একটা মগে একটু করে জল তুলে ম্যাডামের হাতে দাও তো, একটু জল তুলে।
যে তিরোলে প্রথমে হচ্ছে এখন চলছে বনসৃজন, কারণ গাছ রোপণ করুন আর শুদ্ধ মুক্ত বাতাস আনুন, এই হচ্ছে এতে সেই এতে আমাদের প্রথমে বনসৃজনে গাছ রোপণ হয়েছে। আমাদের বন দপ্তরের কর্মাধ্যক্ষ কোচন ভাই রয়েছে, প্রধান রয়েছেন, মিতাদি রয়েছে, বিডিও রয়েছেন, হ্যাঁ, জয়েন্ট সাহেব রয়েছেন, অন্যান্য আধিকারিকরা রয়েছে, পঞ্চায়েতের এখানে সমস্ত নেতৃত্ব সদস্য সব রয়েছে। আমরা গাছ বসিয়ে তারপরে যেটা হচ্ছে দূষণ মুক্ত করার জন্য, সবটাই হচ্ছে দূষণ মুক্ত, হ্যাঁ, সেই দূষণ মুক্ত করার জন্য যে ই কার্ড রয়েছে এখানে বাজারের সমস্ত মাল মেটেরিয়ালস যে জমা হয় সেইখান থেকে তুলে সেই দুটো গাড়িকে আজকে উদ্বোধন করলাম। আমরা প্রত্যেকটা অঞ্চলে, বড় অঞ্চলগুলো তিনটে চারটে, ছোট অঞ্চলগুলো দুটো করে ই কার্ড ইতিমধ্যে আমরা সব পৌঁছে দিয়েছি। প্রত্যেকটা বাজারেতেও ওই ই কার্ডের খাঁচা বসানো হয়েছে, মালগুলো ফেলছে বিভিন্ন অঞ্চলে, এবং সেইখান থেকে বড় একটা করে সলিড ম্যানেজমেন্টের চলছে, কাজে হয়েছে। সেইখান থেকে নিজে ওইটাকে আবার এ করে মেশিনের সাহায্যে একটা সার হবে, একটা বিভিন্ন পলিথিনগুলো একটা বিভিন্ন কেমিক্যাল এ করে বাজার রপ্তানি হবে। এটা হচ্ছে সরকারি এ কর্মসূচি।
Thank you.
আজকে এখানে বৃক্ষরোপণ কর্মসূচি ছিল, আর যে সলিড ওয়েস্ট ম্যানেজমেন্ট ইউনিটগুলো বিভিন্ন জিপিতে শুরু করা, আজকে তিরোল জিপিতে শুভ উদ্বোধন হলো। এই কার্ডগুলো বাড়ি বাড়ি থেকে গিয়ে সমস্ত বর্জ্য পদার্থ সংগ্রহ করবে এবং তারপরে সেগুলো যে সলিড ওয়েস্ট ম্যানেজমেন্ট ইউনিট আছে সেখানে প্লাস্টিকের বর্জ্য আর যেগুলো সবজির খোসা এগুলো সেপারেট করা হবে। সবজির খোসাগুলো দিয়ে পরবর্তীকালে সার তৈরি হবে এবং প্লাস্টিক বর্জ্যগুলো দিয়ে আবার যাতে পুনর্ব্যবহার করা যায় সেই ব্যবস্থাই হলো। তা তিরোল জিপিতে আজকে সেই ইউনিটের সূচনা হলো।
এটা কি আরামবাগ ব্লকের মধ্যে প্রথম হলো একটা?
আশা না, আগেও কিছু হয়েছে, এই জিপিতে আজকে সূচনা হলো। আশা করা যায় এর ফলে আমাদের পরিবেশটা পরিষ্কার থাকবে এবং তার ফলে যে প্লাস্টিক জাত দূষণের হাত থেকে আমাদের পরিবেশ রক্ষা পাবে।
Thank you madam.
যে একটি গাছ একটি প্রাণ, নেত্রী বলেছেন যে বিশেষ করে গাছের উপর বিরাট একটা জোর দিতে। এই সময়টা এমন একটা সময়, গাছ লাগানোর সময়, তাই প্রত্যেককে অনুরোধ করব আপনারা আপন আপন জায়গায়, নিজস্ব জায়গায়, নিজস্ব বাড়িতে আপনারা গাছ লাগাবেন। আমরা সেই গাছ সরকারিভাবে পঞ্চায়েত সমিতির তরফ থেকে দেবো, আমাদের শিশিরদা বলে গেল। আর তাছাড়া আমরা পঞ্চায়েত পঞ্চায়েত বা পঞ্চায়েত সমিতির উদ্যোগে প্রত্যেকটা জায়গায় যাতে গাছ রোপণ করা যায় সেই ব্যবস্থা।
নিউনুর সোফা সেন্টার, এখানে সমস্ত রকম সোফা পাইকারি ও রিটেলে বিক্রয় করা হয়। সমস্ত সোফা নিজস্ব কারখানায় তৈরি করা হয়। প্রোপাইটার হানিফ হোসেন খাঁ ও রুহুল হোসেন খাঁ, বড়ডোঙ্গল হাটতলা সিনেমা হলের সন্নিকটে, হুগলি। যোগাযোগ seven seven nine seven one seven zero zero nine three এবং nine three eight two zero zero three one zero five.